Assalamualaikum, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে আবার কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি নিয়ে হাজির হয়ে গেলাম। আর কিছুদিন পর থেকে আর আমরা কাঁঠালের বিচি পাবো না, তাই এখন থেকে যে কাঁঠালের বিচিগুলো আছে ওইগুলোকে কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন সেই পদ্ধতিটি দেখিয়ে দিব। আমি কিছুক্ষণ আগে একটি কাঁঠাল ভেঙেছিলাম, তার থেকে যে কটা বিচি হয়েছে ওইগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমি ফ্রিজে এবং বাহিরে দুটি জায়গায় কাঁঠালের বিচি সারা বছর কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন সেটি দেখিয়ে দেব। তার আগে আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন অন করে দেবেন। প্রথমেই আমি একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখনই কাঁঠালের বিচিগুলোকে ভেঙেছি, আমি কিন্তু এগুলো ধুইনি। এখন আমি আপনাদের সামনে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। কাঁঠাল থেকে বিচি বের করার পরে সরাসরি কিন্তু শুকাতে না দিয়ে এইভাবে যদি আপনারা পরিষ্কার করে তারপরে শুকোতে দেন তাহলে ওই কাঁঠালের বিচিটা আপনারা সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। আর যদি সরাসরি আপনারা শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু কাঁঠালের বিচির মধ্যে ছত্রাক ধরে যায়, আবার কিছু কিছু কাঁঠালের বিচি নষ্টও হয়ে যায়। এই কারণে আপনারা চেষ্টা করবেন প্রথমেই পরিষ্কার পানি দিয়ে এইগুলোকে ভালো করে ধুতে, যতক্ষণ না পর্যন্ত এই কাঁঠালের বিচির মধ্যে থেকে কাঁঠাল বা কাঁঠালের রস সেগুলো সরে না যায়। তাই হাত দিয়ে একটু কচলে কচলে ভালো করে দুই তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আমার চ্যানেলে কাঁঠালের বিচি সংগ্রহের আরও ভিন্ন তিনটি পদ্ধতি দেওয়া আছে, আপনারা চাইলে ওই পদ্ধতিগুলোও দেখে আসতে পারেন। আর এছাড়াও কাঁঠালের বিচির এই উপরের আবরণটি পরিষ্কার করার সহজ দুইটি পদ্ধতি দেওয়া আছে, চাইলে ওইগুলোও দেখে আসতে পারেন। এতে করে তাড়াতাড়ি আপনারা কাঁঠালের বিচির এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। আমার কাঁঠালের বিচিগুলোকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন আমার বিচিগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এইরকম আমি একটি ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকে ঢেলে দিলাম। এবার দুই থেকে তিন দিন আমি কাঁঠালের বিচিগুলোকে ভালো করে শুকিয়ে নেব। রোদ যদি ভালো থাকে তাহলে দুই দিনের মধ্যেই শুকিয়ে যাবে, এর থেকে বেশি রোদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কাঁঠালের বিচিটা ভেতর থেকে চুপসে যাবে। আপনাদের কাছে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে আপনারা ফ্যানের বাতাসেও দুই দিন শুকিয়ে নিতে পারেন, এতে করেও কাঁঠালের বিচিগুলো ভালোভাবেই শুকিয়ে যাবে। এবার দুই দিন শুকিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। দুই দিন শুকানোর পরে দেখুন আমার কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এই কাঁঠালের বিচিগুলোর মধ্যে কয়েকটা কাঁঠালের বিচি দেখুন ফাটা আছে। এই ফাটা বিচিগুলোকে আমি আলাদাভাবে সংগ্রহ করব, আর যেগুলো ভালো আছে ওইগুলোকে আমি আলাদাভাবে সংগ্রহ করব। এর জন্য প্রথমেই আমি ফাটা যে কাঁঠালের বিচিগুলো আছে ওইগুলোকে একদিকে বেছে নিচ্ছি।
আমি কিন্তু রোদ্রে দেওয়ার আগেই কাঁঠালের বিচি থেকে যেগুলো ফাটা বা নষ্ট ছিল ওইগুলোকে আলাদা করে নিয়েছিলাম। তারপরে রোদ্রে দেওয়ার পরে কিছু কিছু কাঁঠালের বিচির ছোলকা এভাবে ফেটে গেছে, ওইগুলোকে আমি আলাদাভাবে সংগ্রহ করব, কারণ ওইগুলোকে যদি এই একই পদ্ধতিতে সংগ্রহ করি এর মধ্যে ছত্রাক বা ব্যাকটেরিয়া জমে যাবে, যার কারণে আমরা এই বিচিগুলোকে আর খেতে পারবো না। মনে রাখবেন, একদিন রোদ্রে দেওয়ার পরেই কিন্তু উপরে ছোলকাটা এরকম শুকিয়ে আসে, কিন্তু আপনাদের ভালো করে দুই তিন দিন রোদ দিতে হবে, না হলে কিন্তু এই কাঁঠালের বিচির মধ্যে ছত্রাক বা ফাঙ্গাস ধরে যাবে। তাই শুকানোটা খুব ভালো করেই করতে হবে। এবার আমি কাঁঠালের বিচিগুলো থেকে ফাটা কাঁঠালের বিচিগুলোকে আলাদা করে নিয়েছি, আর যেগুলো ভালো আছে ওইগুলোকে আমি একদিকে নিয়ে নিয়েছি। শুকনো কাঁঠালের বিচিগুলোকে এভাবে আলাদা করে নেওয়ার পরে এবার এগুলোকে আমি সংরক্ষণ করে দেখাবো। এর জন্য আমি পলি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জিপার ব্যাগও ব্যবহার করতে পারেন, তবে সবার ঘরে জিপার ব্যাগ থাকে না, তাই আমি পলি নিয়ে নিচ্ছি। এবার শুকনো কাঁঠালের বিচিগুলোকে আমি একটি পলির মধ্যে এভাবে ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি কাঁঠালের বিচিও একসাথে সংগ্রহ করতে পারেন, তবে আমার কাছে এখন অল্প ছিল, তাই আমি এগুলোকেই সংগ্রহ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পলির মধ্যে ভরে তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে আপনি আটকে দিবেন, যাতে এর মধ্যে কোনো বাতাস না থাকে। তারপরে আপনারা বেশি গরমও না আবার ঠান্ডাও না, এরকম নর্মাল টেম্পারেচারে যা স্থানে রেখে দিবেন।
বাহিরে এই কাঁঠালের বিচিটা আপনারা দুই তিন মাস সংগ্রহ করে রাখতে পারবেন। তারপরে এই পলিটি আবার চেক করে নেবেন যে ঘেমে গেছে কিনা বা কোনো কাঁঠালের বিচিতে ছত্রাক ধরেছে কিনা, ধরলে ওইগুলো বাদ দিয়ে আবার সংগ্রহ করে রাখবেন। এবার ফাটা কাঁঠালের বিচিগুলোকে আমি আবার একটি পলির মধ্যে ভরে নিচ্ছি। তারপরে মুখগুলো ভালো করে আটকে দিব যাতে এর মধ্যে কোনো বাতাস না থাকে। এবার আরেকটি পলির মধ্যে এভাবেই ভরে পেঁচিয়ে আমি আটকে দিচ্ছি। এই কাঁঠালের বিচিটাকে আমি নর্মাল ফ্রিজে সংগ্রহ করে রাখবো। পুরো সারা বছরই আপনি এটাকে নর্মাল ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারবেন। আপনারা মাঝে মধ্যে শুধু এটার পলিটা পাল্টে দিবেন। যদি আপনি ভালো করে কাঁঠালের বিচিগুলোকে শুকিয়ে থাকেন তাহলে এই পদ্ধতিতে রেখে দিলে কাঁঠালের বিচিতে ফাঙ্গাসও ধরবে না, আর কাঁঠালের বিচি থেকে কোনো পানিও পলির মধ্যে আসবে না। তাই আপনারা এভাবেই সংগ্রহ করে রাখতে পারেন। মাঝে মধ্যে দেখা যায় কিছু কাঁঠালের বিচি নষ্ট এর মধ্যে থেকে যেতে পারে, তখন এগুলোতে ছত্রাক ধরে যেতে পারে। তাই পলিগুলো চেক করে আবার যদি ছত্রাকওয়ালা কাঁঠালের বিচি থাকে ওইগুলোকে ফেলে দিবেন। তারপরে অন্য একটি পলির মধ্যে ভরে তারপরে এভাবে আবার সংগ্রহ করে রেখে দিবেন। এভাবেই আপনারা সারা বছর জুড়ে এই কাঁঠালের বিচিগুলোকে খেতে পারবেন। আমার ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।